নমস্কার, আজকে মিথুন রাশির বিষয় নিয়ে আলোচনা করব। 2025 সালটি মিথুন রাশির জন্য কিন্তু অত্যন্ত মিশ্র ফলদায়ী কিন্তু একটি বছর হতেই চলেছে। অবশ্যই মিথুন রাশির মানুষরা কিন্তু বেশ কয়েকটি জায়গায় অ্যাডভান্টেজ পাবেন বা শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। তবে মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু কয়েকটি মাস এমন কাটবে যেই মাসগুলির মধ্যে কিন্তু একটু সমস্যা আসতে পারে, একটু কমপ্লিকেটেড হতে পারে জীবনটা। এবং সেই সময় দাঁড়িয়ে মিথুন রাশির মানুষরা কিছু প্রতিকার যদি করতে পারে, কিছু ঘরোয়া উপায়, ঘরোয়া টোটকা যদি করতে পারে, তাহলে পারে কিন্তু অবভিয়াসলি তাদের সমস্যা অনেকাংশে কমে যাবে এবং সেই সময়গুলো কিন্তু খারাপ সময়গুলোর মধ্যে কিন্তু ততটা খারাপ ফল আর পাবে না। খারাপ সময়টাকে খুব তাড়াতাড়ি কিন্তু এরা পার করে বেরিয়ে আসতে পারবে। তাই আপনার নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে কি প্রতিকার, কি ঘরোয়া টোটকা। অবশ্যই প্রত্যেকটি টোটকা বলবো, মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে এবং প্রত্যেকটি টোটকা খাতার মধ্যে লিখে রাখুন, খুব কাজে লাগবে কিন্তু এই টোটকাগুলি। টোটকাগুলি খুব সামান্য টোটকা হলেও প্রচন্ড ভালো ফল দেয় কিন্তু এই টোটকাগুলিতে অবশ্যই। তাই প্রথম যেটি বলবো, বৃষরাশি এই মিথুন রাশির মানুষরা যদি 2025-এর সমস্যাকে অনেকাংশে কম করে আনতে চায়, তাহলে পারে কিন্তু প্রত্যেক বুধবার যদি পারে একটুখানি ফিটকিরি দিয়ে নিজের দাঁত পরিষ্কার করার চেষ্টা করুন। এতে এবার আপনি বলবেন কি যে দাঁত পরিষ্কারের সঙ্গে এখন সমস্যার কি সম্পর্ক? না, দাঁতকে কন্ট্রোল করছে হচ্ছে আমাদের স্যাটার্ন। তো যখনই এই স্যাটার্ন হচ্ছে অষ্টমপতি, মিথুন রাশির জন্য শনি হচ্ছে অষ্টমপতি, তাই যখনই এই দাঁতকে পরিষ্কার করা হবে শনির শুভ ফল প্রাপ্তি করতে পারবে। তাহলে শনি হচ্ছে নবমপতিও, তাহলে এর ফলে ভাগ্যের উন্নতি কিন্তু অবভিয়াসলি মানে অটোমেটিক্যালি ভাবে বৃদ্ধি হতে শুরু হবে। এছাড়াও মিথুন রাশির মানুষরা কিন্তু বাড়িতে নিজের ঘরের মধ্যে কোনো প্লাস্টিকের গাছ হোক বা এমনি গাছ হোক, বড় বড় পাতা এরকম গাছ কিছু রাখবেন না। যদি পারেন ছোট ছোট পাতার গাছ আপনি ঘরের মধ্যে রাখতে পারেন। এবং মিথুন রাশির মানুষদেরকে একটি কথা বলবো, আপনারা শৌখিন হতে পারেন, আপনারা শখেতে ঘরের মধ্যে মানি প্ল্যান্ট গাছ পুঁততে পারেন, কিন্তু আপনি বিশ্বাস করুন মানি প্ল্যান্ট গাছ যদি আপনার ঘরে থাকে 2025-এ কিন্তু সেটিকে অবশ্যই সরিয়ে রাখুন, নইলে সেটি কিন্তু আপনাকে অনেক বড় সমস্যার মধ্যে ফেলবে এবং অনেক কাজ হতে হতে আটকে যাবে। এছাড়াও 2025 সালে মিথুন রাশির মানুষরা কিন্তু যদি পারেন সবুজ রঙের রুমাল একটুখানি নিজের নাম লিখে, সবুজ কাপড় হলেও হবে, নিজের নাম লিখে সবুজ কালি দিয়ে নিজের নাম লিখবেন। যদি আবার সবুজ রুমালের মধ্যে সবুজ কালি দিয়ে লিখলে পারে বোঝা যায় না বা দেখা যায় না, কিন্তু তবুও এটাই করবেন। এবং সবুজ কালি দিয়ে নিজের নাম লিখে নিজের মানি ব্যাগে বা নিজের পার্সের মধ্যে অবশ্যই রেখে দেওয়ার চেষ্টা করুন সারা বছরটি। এতে কিন্তু অবশ্যই আপনার আর্থিক উন্নতি অটোমেটিক্যালি বেড়ে যাবে এবং অনেক ঝুট ঝামেলা সমস্যার থেকে আপনি বেঁচে যেতে পারবেন। এছাড়াও কিন্তু যদি পারেন, মিথুন রাশির মানুষরা যদি পারে তাহলে পারে একটি পাত্রকে যদি পারেন তামার পাত্র নেবেন, ছোট্ট তামার ঘটি কিনতে পাওয়া যায়, খুব বেশি টাকা দাম নয়, তামার পাত্রকে নেবেন, তামার ঘটি, আর ঘটিটার তলার মধ্যে একটা ফুটো করে দেবেন। এবং কি করবেন, আপনি ঘটিটার মধ্যে আপনি জল ভরবেন গঙ্গা থেকে, ধরুন কোনো নদী থেকে জল ভরলেন, আর জল ভরার সঙ্গে সঙ্গে তলায় তো ফুটো রয়েছে, সঙ্গে সঙ্গে জলটা বেরিয়ে যাবে। তো জল ভরবেন, আর জল ভরে এরকম ঘটিটাকে তুলে দেবে না, মানে জল থেকে, আর জলটা হুড় করে বেরিয়ে যাচ্ছে, আর যতক্ষণ ধরে বেরোবে ওং বুধায় নমঃ বুধায় নমঃ বুধায় নমঃ ওং বুধায় নমঃ এরকম বলবেন। তাহলে তিনবার করবেন কিন্তু এটি, তিনবারই জল তুলবেন না, জল তো ফুটো আছে বলে হুড় করে বেরিয়ে যাবে। আর আপনি যতক্ষণ ধরে বেরোবেন ওং বুধায় নমঃ ওং বুধায় নমঃ এরকম করে বলতে থাকবেন। মিরাকেল, বিশ্বাস করুন এতে কি ভালো ফল হয়। এটা নন বেঙ্গলিরা করে খুব, বিশেষ করে মারোয়ারিরা খুব করে এই টোটকাটি। এটি হচ্ছে লাল কিতাবের একটি টোটকা, খুব ভালো রেজাল্ট দেয় কিন্তু এই টোটকাটি। এবং এই টোটকাটি করলে পারে অটোমেটিক্যালি ভাবে আপনার শত্রু আপনার সম্পর্কে যে খারাপ ভাব, যে মানে আপনাকে যে ক্ষতি করার চেষ্টা করছে, এগুলো সব দমে যাবে অটোমেটিক্যালি ভাবে, এবং আপনার একটি ভালো চাকরি প্রাপ্তি হতে পারে এই টোটকার মাধ্যমে। এছাড়াও কিন্তু যদি পারেন 2025 সালে অবশ্যই যদি পারেন ঘরের মধ্যে মা দুর্গার স্তব পাঠ করতে পারেন, এতে কিন্তু আপনার সমস্যা অনেকাংশে কেটে যাবে। এছাড়াও যখনই যখনই 2025 সালে আপনি সমস্যার মধ্যে পড়বেন, মনে হচ্ছে আপনার সমস্যা বাড়ছে, এরকম বৃদ্ধি হচ্ছে এরকম মনে হবে, তখনই কিন্তু মা দুর্গার স্তব পাঠ করবেন, মা দুর্গার স্তোত্রম পাঠ করবেন প্রত্যেক দিন, এতে কিন্তু আপনার সমস্যা অটোমেটিক্যালি কমে যাবে। এছাড়াও কিন্তু যদি পারেন ছাদের মধ্যে, নিজের ছাদের মধ্যে বা নিজের বাড়িতে হয়তো ছাদ নেই, একটা বাড়ির মধ্যেই একটা মাটির হাঁড়ি টাইপের থাকে না বাড়ির মধ্যে, কিন্তু ওই ওরকম হাঁড়ি নেবেন না যে মিষ্টি খাওয়া হয়ে গেছিলো হাঁড়ি রয়েছে, মানে এঁটো হাঁড়ি আর কি বলতে চাইছি, এটা নেবেন না, একটি পরিষ্কার হাঁড়ি নেবেন। হাঁড়ির মধ্যে কিছুটা বৃষ্টির জলকে ধরে নিন, বৃষ্টির জলকে ধরে রাখুন, ধরে রেখে ওই হাঁড়িটার মধ্যে বৃষ্টির জল ধরে রেখে ওই হাঁড়িটাকে বাড়ির কোনো একটি কোণে রেখে দিন এবং সেটাকে ভালো করে চাপা দিয়ে দিন। এবং দেখবেন ওর মধ্যে আবার মশা টোসা আবার ডিম পাড়তে পারে, সেটা আবার একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও কিন্তু যদি পারেন যদি পারেন 2025 সালে একটি ভালো টোটকা বলছি করুন, কিচ্ছু করতে হবে না, টোটকাটি অবশ্যই কোনো টাকা পয়সা খরচা নেই, কোনো কিছু নেই, আপনি শুধু করে দিন, তারপরে দেখুন 2025-এ কি রেজাল্ট পাচ্ছেন। একটি সবুজ বোতল নিন, অনেক সময় থামস আপ মানে স্প্রাইট ফ্রাইট খেলে পারে দেখবেন সবুজ সবুজ বোতল পাওয়া যায়, সবুজ বোতল নিন আর সবুজ বোতলটাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিন। এবার গঙ্গার ধারে চলে যান, একটু গঙ্গার জল নিয়ে নিন, বুধবার দিনকে এটাকে নিয়ে নিন, আর বাড়ির কোনো গুপ্ত জায়গায় রাখুন, এই জলটিকে নিয়ে এসে ছিপিয়ে আটকে, সেটা যেন কারোর চোখে না পড়ে, ওটাকে ঘরের মধ্যে রেখেই দিন। মিরাকেল ভাবে কিন্তু আপনি দেখবেন যে আপনার যে অকারণে অর্থ ক্ষয় হয়ে যাচ্ছিল, অর্থ বেরিয়ে যাচ্ছিল, প্রচণ্ড হাত টান হয়ে যাচ্ছিল, টাকা কিছুতেই জমছিল না, এগুলো কিন্তু অটোমেটিক্যালি এই সমস্যাগুলো কেটে যাবে। এবং 2025 সালে আপনি এটি করুন, 2025 সাল থেকে আপনার কিন্তু অর্থ জমতে শুরু হয়ে যাবে। এছাড়াও যদি পারেন সবুজ রঙের কোনো বস্তুকে প্রবাহমান জলেতে ভাসান। প্রবাহমান জল বলতে কি, মানে যেই জলটা বয়ে যাচ্ছে। এবার ধরুন আপনি ভেবে পাচ্ছেন না যে সবুজ বস্তু কি নেব, ঠিক আছে। অনেক ছেলে, যারা ছোট ছোট ছেলে, 22, 25, 30 বছরের মধ্যে ছেলে, তারা অনেক সময় ছেলে হোক বা মেয়ে হোক, তারা একটু কনফিউজড হয়ে যায় যে বস্তু কি নেবো, আর বস্তু নিয়ে জলের মধ্যে ভাসিয়ে দেবো, এটা মানে হবে কি হবে না, এরকম একটা ভাবে অনেকে। তো যদিও বা যত বয়স বাড়বে তত আধ্যাত্মিক চেতনা বাড়ে, তো আপনি সেগুলো করতে হবে না, আপনাকে আমি ছোট কথা বলছি, সেটাকেই করুন। দেখবেন সবুজ রঙের আর্ট পেপার পাওয়া যায়, সবুজ রঙের আর্ট পেপার আমরা কেন বলবো যে প্রত্যেকটি ছেলেই প্রায় কম বেশি দেখবেন নৌকা বানাতে পারে, কাগজ দিয়ে নৌকা বানাতে পারে। একটা সবুজ রঙের আর্ট পেপার দিয়ে আপনি কাগজ দিয়ে নৌকা বানান। 2025-এ কিন্তু বুধবার দিনকে এটি করবেন, এবং নৌকা বানিয়ে যেই জলের মধ্যে টান রয়েছে সেই জলটার মধ্যে নৌকাটাকে ভাসিয়ে দিন। ও টানেতে আস্তে আস্তে করে নৌকা যেমন চলে যায় ছোট, ওরকমভাবে চলে যাবে। খুব সামান্য একটি কাজ, একটি খেলার ছলে কাজ, কিন্তু বহুত বড় একটি রেমেডি কিন্তু এটা। এটা আপনি করুন। আমি কি বলতে চাইছি বুঝতে পেরেছেন? ধরুন কোনো ছেলে বা মেয়ে হয়তো কি বস্তু জলের মধ্যে ভাসাবো ভেবে পাচ্ছে না, যদিও বা সবুজ অনেক রকমের বস্তু হয়, তবে আপনি ওইদিকে না গিয়ে আপনি একটি আর্ট পেপার নিন, মানে একটু মোটা কাগজ নিন, সবুজ রঙের কাগজ নিন, তার মধ্যে একটি নৌকা বানান। কাগজের নৌকা বানাতে পারে অনেকেই, আমরা সব স্কুলেতে আগে তো কাগজের নৌকা, এরোপ্লেন সব বানাতাম। তো এরকম নৌকা বানিয়ে আপনি প্রবাহমান জলেতে ভাসিয়ে দিন আস্তে করে, এবং দেখুন এইটুখানি জিনিসই আপনার জীবনে কিন্তু একটা মিরাকেল ফল দিয়ে দেবে। এছাড়াও কিন্তু যদি পারেন অবশ্যই নিজের হাতের মধ্যে, নিজের কোড়ে আঙুলের মধ্যে একটি পান্না রত্ন ধারণ করুন। পান্না রত্ন যদি ধারণ করতে না পারেন, কারণ পান্না রত্নের অনেক টাকা দাম হয়, তাহলে পারে কিন্তু একটি প্যারিডট বলে রত্ন আছে, অনেক কম টাকা দাম পান্নার থেকে, সেইটি কিন্তু অবশ্যই ধারণ করুন। এছাড়াও যদি প্যারিডট কেনার মতো ক্ষমতা না থাকে আপনার, তাহলে পারে কিন্তু অবশ্যই সবুজ রঙের কোনো পাথর অবশ্যই কিন্তু নিজের হাতের মধ্যে ধারণ করুন। এছাড়াও যে সমস্ত মেয়েদের বা মেয়েদের ক্ষেত্রে বিবাহিত জীবন নিয়ে সমস্যা চলছে, মিথুন রাশির কোনো মহিলার যদি বিবাহিত জীবন নিয়ে সমস্যা চলে বা কারোর যদি প্রেমজ সম্পর্ক নিয়েও সমস্যা চলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটি প্রতিকার করবেন, খুব উপকারী ফল পাবেন। সেটা হচ্ছে রোজ কোয়ার্টজ বলে একটি পাথর হয়, খুব বেশি টাকা দাম নয়, ওটিকে কিন্তু নিজের হাতের মধ্যে ধারণ করুন এবং আঙুলের মধ্যে ধারণ করতে হবে, বাজু করেও পরা যায়, লকেট করেও পরা যায়, দামটা হয়তো খুব বেশি হবে না। এটিকে ধারণ করুন। আপনার ভালোবাসার মধ্যে মানে যে সমস্যা আসছে, বিবাহিত জীবনের মধ্যে যে সমস্যাগুলো আসছে, সেই সমস্যাগুলো কিন্তু অবভিয়াসলি কেটে যাবে। এই কয়েকটি প্রতিকার যদি 2025-এ আপনি করতে পারেন, আপনি দেখবেন 2025-এ যে সমস্যাগুলো আসার কথা ছিল বা আসতে পারতো বা আসবে বলে বলছি, তো সেই সমস্যাগুলো অবভিয়াসলি অনেকটাই কেটে যাবে এবং আপনি কিন্তু 2025 সালটি আরও অনেক অনেক সুন্দর ফল কিন্তু পাবেন এই প্রতিকারগুলো করার পরে। তো যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম, আশা করছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য।